গ্রামীন জীবন সত্যি আসলে এজন্য খুব ভালো লাগে। দেশি পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের ছাদে যে একটা ছাদ বাগান আছে সেটা আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন ছাদের ছাদ বাগানের অবস্থা কি হয়ে গেছে, পরিষ্কার করা হয় না অনেকদিন ধরে, তার কারণে যার জন্য কি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ফুলগুলো ফুটে আছে, কিন্তু দেখেন এগুলো প্রচুর পরিমাণে ময়লা ধরে আছে, এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার করা হয় না। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেয়ারা গাছে আলহামদুলিল্লাহ ছাদে যে ছাদ বাগানে পেয়ারা গাছ হয়েছে, পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। আমি একটু আগে অনেকগুলো পেয়ারা পেরে নিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো কত সুন্দর দেশি পেয়ারা। এই পেয়ারাগুলো খেতে কিন্তু অনেক স্বাদ। দেশি পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে দেশি পেয়ারাগুলো। ছাদের ছোট্ট বাগান, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। ছাদে পেয়ারা গাছ হলে কিন্তু খুব ভালো লাগে আসলে। এখানে ছোট পেয়ারা গাছ, তার মধ্যে কিন্তু বেশ ভালোই পেয়ারা ধরেছে, দেখতে পাচ্ছেন। আসলে নিজেদের গাছে যদি পেয়ারা হয় সেটা খাওয়ার যে একটা মজা, সেটা আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না। নিজেদের গাছে পেয়ারা কিন্তু সত্যি অনেক মজা লাগে। দেখছেন আলহামদুলিল্লাহ বেশ ভালো পেয়ারা হয়েছে, দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছে পেয়ারাগুলা। নিজেদের কাছে পেয়ারা থাকলে পেয়ারা আসলে খাওয়ার চাইতে দেখতে খুব ভালো লাগে। এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা কিন্তু লেবু হয়েছিল, এখন বোধহয় লেবু একটাও নাই। বেশ ভালো পরিমাণে লেবু হয়ে গেছিলো, সবগুলো পেরে ফেলছে, দেখতে পাচ্ছেন। আর এখানে অ্যালোভেরা গাছ আছে অনেকগুলো, অ্যালোভেরা গাছে অ্যালোভেরা ছিল, ওগুলো অতটা পরিচর্যা একটু কম করা হয়েছে, তার জন্য তো লাল হয়ে লাল হয়ে গেছে। ছাদের ছাদ বাগানে যদি এই গাছগুলো থাকে বেশ ভালো লাগে আসলে নিজেদের গাছে। এবং দেখেন নারিকেল গাছে কিন্তু বেশ নারিকেল একটা সময় হইতো, এখন আর এরকম নারিকেল নাই। আজকে আবার প্রচুর পানি উঠছে, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ যে পানি উঠে গেছে, রাস্তায় পানিতে ভরে গেছে একদম।
রাস্তায় পানিতে ভরে গেছে। আর দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলো খেলা করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের বাচ্চা এখানে। আমরা কয়েকটা হাঁস পালি, ছোট ছোট বাচ্চা আছে কয়েকটা। কত সুন্দর দৌড়াদৌড়ি করছে হাঁসের বাচ্চাগুলো। গ্রামীণ জীবন সত্যি আসলে এজন্য খুব ভালো লাগে। গ্রামে থাকলে এই জিনিসগুলো আসলে পাবেন। একটু পানি উঠবে, আবার বৃষ্টি হবে, আবার বন্যা হবে। আর এই বৃষ্টির রিমঝিম শব্দে রাত্রে ঘুমগুলা কিন্তু খুব ভালো হয়। ছোটবেলা আসলে অনেক ঘুম ভালো হতো। এখন তো আসলে চাকরি বাকরির জন্য দূরে থাকি। আর দেখেন নিচেও কিন্তু আমাদের একটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এর নিচের পেয়ারা বাগান গাছ থেকে আমি পেয়ারা খেয়েছিলাম, সকালবেলা উঠি পেয়ারা পেরেছি। আর এই পেয়ারা গাছটা কিন্তু ছোট, কিন্তু তার মধ্যে যে পরিমাণ পেয়ারা হয়েছে আলহামদুলিল্লাহ, তার মধ্যে বেশ ভালোই হয়েছে। সকালবেলা অনেকগুলো পেয়ারা পেরে নিয়েছে এই গাছ থেকে, এখনো কিন্তু ভালো পেয়ারা আছে। আম্মু বলছে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা খেতে বলছে। নিজেদের গাছের পেয়ারা খেতে কান্না ভালো লাগে। যে গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে, গাঁদা ফুল গাছ। এগুলো দেখছেন আটি আমি অনেক ফালাই রাখছিলাম, সে আটি হয়ে কিন্তু অটোমেটিক গাছ হয়ে যাচ্ছে। এই গাছগুলাই কিন্তু এখানে মানে এই গাছগুলো বড় হয়, আবার এগুলা ফুল হয়, ফুল হওয়ার পরে আবার আটি হয়, আটি হয়ে আবার গাছগুলো জড়া যায়। সত্যি অনেক ভালো লাগে আসলে। নিজেদের গ্রামের বাড়ির মতো শান্তি আছে আসলে কোথাও নাই। যদিও গ্রাম বাড়িতে থাকা হয় না, এটাই কষ্টের বিষয়। কি বলবো আসলে বলে বোঝানো যাবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কার কার এরকম ছাদ বাগান আছে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।